Cricket থেকে অবসর নেওয়ার পরে অনেকেই কোচ হিসেবে সাফল্য পেয়েছেন। যুবরাজ সিংও কি সেই একই পথের পথিক? এদিন কলকাতায় সেন্টার অফ এক্সেলেন্সে নিজের ক্রিকেট একাডেমির উদ্বোধনে এসে যুবরাজ জানান, আমার বাচ্চারা এখন ছোট, ওরা বড় হওয়ার পর আমি পুরোদমে কোচিংয়ে আসব। ছোটদের নিয়ে কাজ করতেই বেশি ভালোবাসি, মানসিকভাবে ওদের চার্জ আপ করতে চাই। আমি যেহেতু মিডল অর্ডারে ব্যাটিং করতাম, তাই আমি সেই ক্রিকেটারদের বেশি সাহায্য করতে পারবো যারা মিডল অর্ডারের চ্যালেঞ্জ নেওয়ার ইচ্ছে প্রকাশ করবে। ওদের মানসিকভাবে তৈরি করে দেওয়াটাই আমার কাজ হবে। নিজের একাডেমি নিয়ে যুবরাজ বলেন, ক্রিকেট থেকে অবসর নেওয়ার অনেক আগে থেকেই একাডেমি গড়ে তোলার পরিকল্পনা ছিল। ভারতীয় দলে সুযোগ পেতে হলে সেরা মঞ্চ হলো ঘরোয়া ক্রিকেট। সেখানে পারফর্ম করার জন্য অনুশীলন খুব প্রয়োজন, তাই এই উদ্যোগ নেওয়া হলো। ভারতীয় দলে সাফল্যের সঙ্গে খেলার পর দেশকে কিছু ফিরিয়ে দেওয়ার তাগিদ রয়েছে, তাই এই স্বপ্নের প্রকল্প গড়ে তোলা। যুবির এই ক্রিকেট একাডেমিতে ডিরেক্টর অফ কোচিং হিসেবে থাকবেন বিসিসিআই এর level two coach Vineet Jain, coach হিসেবে থাকবেন ভারতীয় এ দলে খেলা বিশাল ভাটিয়া। বিসিসিআই এর লেভেল ওয়ান কোচ অভিজিৎ দাসও ক্রিকেটার তৈরির দায়িত্বে থাকবেন।
Um, any, any sort of issues that they, they face while growing up, and uh, all the issues are sorted, and they have the best of facilities to perform at the highest level. So look forward to that. And uh, here I am. Uh, thank you very much for having me, and uh, pretty much that's it. Thank you.
Thank you so much, and that's a, such a wonderful thought process of giving back to the society. For that, let's give a huge round of applause. I'm sure the media house present here has a lot of questions regarding the Y S C.
Bureau report, channel ten. সারা বছরই।